একটা সময় ছিল যখন ভারতের মধ্যবিত্ত পরিবারের ঘরে ঢুকলেই চোখে পড়ত একটা বড় টেলিভিশন। সন্ধ্যা নামলেই সেই টিভির সামনে বসত গোটা পরিবার এবং টিভির গায়ে বড় করে লেখা থাকতো Videocon. আজ সেই নামটাই প্রায় হারিয়ে গেছে, কিন্তু এই নাম হারিয়ে যাওয়ার পেছনে একটা দীর্ঘ গল্প, স্বপ্নের গল্প, সাফল্যের গল্প আর ভুল পথে হাঁটার গল্প রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব Videocon এত বড় কোম্পানি হওয়া সত্ত্বেও কিভাবে ধ্বংসের দিকে চলে গেল, কিভাবে এলজি আর স্যামসাং Videocon কোম্পানিকে শেষ করে দিল। সেই সাদা ছবির পুরনো ইতিহাস আজ আমরা তোমাদের সামনে তুলে ধরব। তার আগে তোমরা দেখছো BEHIND TRUTH MORE। এখানে আমরা তোমাদের জন্য ভিডিও তৈরি করি বিভিন্ন কোম্পানির সাফল্য, ব্যর্থতা এবং তাদের পতন। তাই এইরকমই ভিডিও সবার প্রথমে দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করি। উনিশশো সত্তরের দশকে ভারত ছিল একেবারেই আলাদা। বিদেশি পণ্য মানেই বিলাসিতা। প্রযুক্তি ছিল সাধারণ মানুষের নাগালের বাইরে। টেলিভিশন ছিল এমন একটি জিনিস যা খুব কম পরিবারই কিনতে পারত। যাদের বাড়িতে টিভি ছিল, সন্ধেবেলা পুরো পাড়া সেখানে জড়ো হতো। একসাথে বসে খবর, সিনেমা, ক্রিকেট সব কিছু দেখার মজাটাই আলাদা। তোমরাও যদি এমনটাই করে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাও। এই ভারতেই Videocon জন্ম নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। হ্যাঁ, নামটা ভালো করে মনে রাখো, বেণুগোপাল ধূত। ছোটবেলা থেকে তিনি বুঝেছিলেন ভারতের আসল বাজার লুকিয়ে আছে সাধারণ মানুষের মধ্যে। বড় বড় বিদেশি কোম্পানিগুলো যেখানে ধনী মানুষদের কথা ভাবছে, সেখানে সাধারণ মানুষের জন্য ভেবেছিলেন বেণুগোপাল। এই ভাবনা থেকেই উনিশশো উনআশি সালে Videocon প্রতিষ্ঠা হয়। ছোট শুরু, বড় লড়াই। ভিডিওকনের শুরুটা মোটেও সহজ ছিল না। পুঁজি ছিল সীমিত, প্রযুক্তি ছিল পুরনো, অভিজ্ঞ লোকের অভাব। শুরুর দিকে Videocon টিভির বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করত। আস্তে আস্তে তারা পুরো টেলিভিশন তৈরি করার দিকে এগোয়। Videocon খুব পরিষ্কারভাবে একটি জিনিস বুঝেছিল, ভারতীয় পরিবার কী চায়। দাম কম হতে হবে, টিভি টেকসই হতে হবে, সার্ভিস যেন সহজে পাওয়া যায়। উনিশশো আশি দশকের মাঝামাঝি সময় Videocon আস্তে আস্তে বাজারে পরিচিত নাম হয়ে ওঠে। তাদের বিজ্ঞাপন ছিল সাধারণ মানুষের ভাষায়, পরিবারের গল্প দেখিয়ে তারা মানুষকে টানত। Videocon শুধু টিভি বিক্রি করেনি, তারা বিক্রি করেছিল আবেগ, পরিবারের একসাথে বসা, খবর জানার আনন্দ, বিনোদনের সুখ। এই আবেগই ভিডিওকনকে মানুষের ঘরের অংশ করে তুলেছিল। উনিশশো একানব্বই সালে ভারতের অর্থনৈতিক উন্নতি হয়, বাজার খুলে যায়, বিদেশি কোম্পানি ভারতে আসতে শুরু করে। অনেক দেশি কোম্পানি তখন ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু Videocon এটাকে সুযোগ হিসেবে দেখেছিল। উৎপাদন বাড়ানো হলো, ডিলার নেটওয়ার্ক ছড়িয়ে পড়ল, বিজ্ঞাপনে জোর দেওয়া হলো। Videocon তখন দ্রুত বড় হতে শুরু করলো। এই সাফল্যের মাঝে আস্তে আস্তে জন্ম নিচ্ছিল কিছু ভুল ধারণা। Videocon ভেবেছিল বাজার আমরা জিতে ফেলেছি, গ্রাহক সবসময় আমাদেরই বেছে নেবে, নতুন প্রযুক্তির আর দরকার নেই। এই ভুল ভাবনাগুলো তখন ছোট মনে হলেও ভবিষ্যতে এগুলো বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ভিডিওকনের জীবনে এমন একটা সময় এসেছিল যাকে নিঃসন্দেহে বলা যায় তাদের সোনালী যুগ। এই সময়টাই Videocon-কে ভারতের ঘরে ঘরে পৌঁছে দেয়। আবার এই সময়তেই জন্ম নেয় এমন কিছু ভুল সিদ্ধান্ত যা ভবিষ্যতে ধ্বংসের পথ তৈরি করে। উনিশশো নব্বই দশকের মাঝামাঝি থেকে দুই হাজার সালের শুরুর দিক, এই সময়টা ছিল Videocon-এর রাজত্বের সময়। রঙিন টিভির চাহিদা আকাশ ছোঁয়া, কেবল টিভি ও স্যাটেলাইট চ্যানেলের বিস্তার, ক্রিকেট, সিরিয়াল, সিনেমার মতো জনপ্রিয়তা, এই সব কিছুর মাঝখানে Videocon হয়ে উঠেছিল সাধারণ মানুষের পছন্দ। অনেক পরিবারের জীবনের প্রথম টিভি ছিল Videocon। তোমাদেরও পরিবারের যদি প্রথম টিভি Videocon হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাও। Videocon তখন বিজ্ঞাপনে অনেক টাকা খরচ করত। জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্টে স্পন্সরশিপ, বড় বড় বিলবোর্ড, টিভিতে ঘন ঘন বিজ্ঞাপন। Videocon আস্তে আস্তে শুধু একটি কোম্পানি নয়, একটি ব্র্যান্ড হয়ে ওঠে। মানুষের মনে বিশ্বাস তৈরি হয়, Videocon মানেই ভরসা। তখন এই কোম্পানিকে অনেক বিশ্বাস করত। এই সময় Videocon শুধু টিভিতে আটকে থাকেনি, তারা একের পর এক নতুন নতুন পণ্য বাজারে আনে। Fridge, washing machine, air conditioner, D V D player. Videocon ভাবত, যদি গ্রাহক Videocon-এর টিভি নেয় তাহলে Videocon-এর সব পণ্য মানুষ কিনবে। সমস্যাটা শুরু হয় এখানেই। একটানা সাফল্য Videocon-এর ভেতরে এমন একটি ধারণা তৈরি করে, আমরা বাজারের রাজা, গ্রাহকের আর বিকল্প নেই, যা বানাবো সেটাই বিক্রি হবে। এই অহংকার আস্তে আস্তে কোম্পানির সিদ্ধান্তে ঢুকে পড়ে। ঠিক এই সময় বিশ্বে প্রযুক্তির বড় পরিবর্তন হচ্ছিল। সরু ও পাতলা টিভি, উন্নত ছবি ও শব্দ, ডিজাইনের গুরুত্ব। কিন্তু Videocon অনেক ক্ষেত্রেই পুরনো প্রযুক্তিতে আটকে থাকে। তারা ভেবেছিল দাম কম হলেই গ্রাহক থাকবে। এই ভাবনাটাই ছিল বড় ভুল। বিদেশি কোম্পানিগুলো তখন বুঝে গিয়েছিল শুধু পণ্য বিক্রি করলেই হবে না, সার্ভিসও সমান দিতে হবে। Videocon এই জায়গায় পিছিয়ে পড়ে। সার্ভিস সেন্টার কম, অভিযোগ মেটাতে দেরি। আস্তে আস্তে মানুষের মনে প্রশ্ন উঠতে শুরু করে। Videocon তখন একসাথে অনেক কিছু করার চেষ্টা করছিল, নতুন পণ্য, নতুন বাজার, নতুন সেক্টর, কিন্তু সব জায়গায় সমান মনোযোগ দেওয়া সম্ভব হচ্ছিল না। ব্যবস্থাপনার চাপ বাড়তে থাকে। বাইরে থেকে Videocon খুব শক্তিশালী মনে হলেও ভেতরে ভেতরে কিছু সমস্যা ছিল। লাভ কমতে শুরু করে, খরচ বাড়ে, প্রতিযোগিতা বাড়তে থাকে। কিন্তু এই সমস্যাগুলো তখন প্রকাশ্যে আসেনি। সোনালি সুযোগের পর Videocon-এর ভেতরে একটাই চিন্তা কাজ করছিল, আমরা আরও বড় হব, শুধু ইলেকট্রনিক নয়, সব সেক্টরে। এই বড় হওয়ার নেশাই তাদের ভুল পথে নিয়ে যায়, যেগুলো ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নতুন পণ্য, নতুন কারখানা, বিজ্ঞাপন, বিদেশে ব্যবসা, সব কিছুর জন্য দরকার ছিল বিপুল পরিমাণ টাকা। Videocon নিজের লাভের ওপর ভরসা না করে আস্তে আস্তে ভরসা করতে শুরু করে ব্যাংকের ওপর। একটার পর একটা বড় ঋণ, সরকারি ও বেসরকারি ব্যাংক, দীর্ঘমেয়াদী রিপেমেন্ট পরিকল্পনা। শুরুতে সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল। Videocon গ্রুপ হঠাৎ করেই ঢুকে পড়ে তেল ও গ্যাস সেক্টরে। ভাবনাটা ছিল খুব আকর্ষণীয়, তেল একবার পাওয়া গেলে বিশাল লাভ, ইলেকট্রনিক্সের ওপর লোকসান ঢেকে যাবে। কিন্তু বাস্তবটা ছিল ভিন্ন।
তেল গ্যাস মানে দীর্ঘ অপেক্ষা। এই সেক্টরে সমস্যা ছিল, কাজ শুরু করতে বছর লেগে যায়, খরচ আগে লাভ অনেক পরে, আন্তর্জাতিক ঝুঁকি। Videocon এখানে বিপুল পরিমাণ টাকা ঢালে, কিন্তু প্রত্যাশিত রিটার্ন আর আসে না। এক ঋণ শোধ করতে আরেক ঋণ। যখন তেল ও গ্যাস থেকে টাকা আসতে দেরি হচ্ছিল, সুদের বোঝা বাড়তে থাকে, ক্যাশ ফ্লো ভেঙে পড়ে। এই জায়গা থেকে শুরু হয় আসল সমস্যা। বাইরে থেকে Videocon তখনও বড় কোম্পানি, কিন্তু হিসাবের খাতায় দেখা যাচ্ছিল ঋণের পরিমাণ বিপজ্জনকভাবে বাড়ছে, লাভ কমছে, সুদ শোধ করতেই আয় শেষ। এই সত্যগুলো তখন বিনিয়োগকারীরা বুঝতে পারেনি। একসময় Videocon এত বড় নাম হয়ে গিয়েছিল যে ব্যাংকগুলো প্রায় কোনো প্রশ্ন না করে ঋণ দিতে শুরু করে। ব্যাংকের ধারণা ছিল বড় ব্র্যান্ড মানে নিরাপদ, সরকার পড়তে দেবে না। এই ভুল বিশ্বাসই পরে ব্যাংকগুলোর জন্য বড় ক্ষতির কারণ হয়। কোম্পানির ভেতরে তখন চাপ বাড়ছিল, কর্মীরা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, ম্যানেজমেন্ট ঋণ সামলাতে ব্যস্ত, পণ্যের মান ও ইনোভেশন পিছিয়ে পড়ে। কিন্তু বাইরে থেকে এখনও Videocon কে শক্ত মনে হচ্ছিল। Videocon যখন ঋণের চাপে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে, ঠিক সেই সময় বাজারে শক্ত পায়ে নেমে আসে দুটি আন্তর্জাতিক জায়ান্ট, এলজি আর স্যামসাং। আর Videocon সেই বদলের সাথে তাল মেলাতে পারল না। দুই হাজার সালের পর ভারতীয় গ্রাহকের চাহিদা বদলাতে শুরু করে। মানুষ আর শুধু সস্তা টিভি চায় না, মানুষ চায় ভালো ছবি, সুন্দর ডিজাইন, আধুনিক ফিচার, দ্রুত সার্ভিস। এই পরিবর্তনটাই Videocon পুরোপুরি বুঝতে পারেনি, কিন্তু এলজি আর স্যামসাং বুঝে গিয়েছিল খুব দ্রুত। এই দুই কোম্পানি ভারতে আসার সময় স্পষ্ট পরিকল্পনা নিয়ে আসে: আধুনিক প্রযুক্তি, সুন্দর ডিজাইন, শক্তিশালী আফটার সেলস সার্ভিস, দীর্ঘমেয়াদী বিনিয়োগ। তারা শুধু পণ্য বিক্রি করতে আসেনি, তারা ব্র্যান্ডের সাথে বিশ্বাস গড়তে এসেছিল। Videocon তখনও মূলত পুরনো প্রযুক্তির উপর নির্ভরশীল ছিল। অন্যদিকে এলজি আনলো উন্নত কালার টেকনোলজি, স্যামসাং আনলো পাতলা ও স্টাইলিশ টিভি। গ্রাহক যখন পাশাপাশি দুটো টিভি দেখল, পার্থক্য স্পষ্ট হয়ে গেল। আগে টিভির ডিজাইন গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু সময় বদলে গেছে। ফ্ল্যাট স্ক্রিন, কম জায়গা নেয়, আধুনিক লুক। এলজি ও স্যামসাং এই জায়গায় Videocon কে অনেক পিছিয়ে দেয়। বিদেশি কোম্পানিগুলো বুঝেছিল, একবার গ্রাহক খুশি হলে সে বারবার ফিরবে। দ্রুত সার্ভিস, প্রশিক্ষণ টেকনিশিয়ান, সহজ অভিযোগ ব্যবস্থা। Videocon এই জায়গায় পিছিয়ে ছিল। গ্রাহকের অভিযোগ বাড়তে শুরু করে। Videocon ভাবত দাম কম রাখলেই চলবে, কিন্তু এলজি ও স্যামসাং গ্রাহককে শেখালো দাম একটু বেশি হলেও ভালো জিনিস কেনা ভালো। এই মানসিক পরিবর্তন Videocon বুঝতে দেরি করে। যেখানে সবচেয়ে বেশি বিক্রি, সেখানে ডিলার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এলজি ও স্যামসাং ডিলারদের দিল বেশি মার্জিন, সময় মতো সাপ্লাই, মার্কেটিং সাপোর্ট। আস্তে আস্তে অনেক ডিলার Videocon ছেড়ে বিদেশি ব্র্যান্ডে চলে যায়। এই সময় Videocon এর সমস্যা ছিল অনেক: ঋণের চাপ, ইনোভেশনের অভাব, সিদ্ধান্তের দেরি। প্রতিযোগিতা যত বাড়ছিল, Videocon তত পিছিয়ে পড়েছিল। কিন্তু আস্তে আস্তে মানুষের মুখে শোনা যেতে লাগলো, এলজি ভালো, স্যামসাং অনেক বেশি দিন চলে। এই বিশ্বাস হারানোই ছিল Videocon এর জন্য সবচেয়ে বড় ধাক্কা। Videocon এর গল্প এখানে এসে শুধু একটি ব্যবসায়িক ব্যর্থতার গল্প থাকে না, এখানে ঢুকে পড়ে ব্যাংক, ঋণ, তদন্ত আর বিশ্বাসভঙ্গের মতো গুরুতর বিষয়। এখান থেকেই Videocon এর পতন আর থামানো যায়নি। Videocon সময়ের সাথে ব্যাংকের ঋণ শোধ করতে পারল না। কিস্তি আটকে যেতে শুরু করে, সুদের টাকা জমে ওঠে, ব্যাংকের ধৈর্য শেষ হতে থাকে। যখন ঋণের অঙ্ক হাজার হাজার কোটি টাকা ছুঁয়ে ফেলে, তখন তদন্ত শুরু হয়। ঋণ কিভাবে দেওয়া হলো, সব ঠিকঠাকভাবে যাচাই হয়েছে কিনা, টাকা কোথায় গেল। Videocon-এর নাম জড়িয়ে পড়ে বড় ব্যাংকের তদন্তে। মিডিয়ার শিরোনাম হতে থাকে কোম্পানির নাম। একটা কোম্পানি তখনই শেষ হয়ে যায় যখন মানুষের বিশ্বাস ভেঙে যায়। গ্রাহকেরা পণ্য কিনতে চায় না, ব্যাংক আর ঋণ দিতে চায় না। Videocon এই তিন জায়গায় বিশ্বাস হারায়। নতুন পণ্য আসা বন্ধ, সার্ভিসও খারাপ, ডিলাররা সম্পর্ক ছিন্ন করে। একসময় যে ব্র্যান্ড ঘরে ঘরে ছিল সে আজ প্রায় বাজার থেকেই উধাও হয়ে গেছে। দেশের বিভিন্ন জায়গায় Videocon-এর কারখানা বন্ধ হতে শুরু করে, উৎপাদন থেমে যায়, মেশিনে ধুলো জমে, কর্মীরা বেকার হয়ে যায়। যে কারখানাগুলো একসময় হাজার হাজার মানুষের রোজগারের জায়গা ছিল সেগুলো আজ নীরব হয়ে গেছে। বেতন বন্ধ, ভবিষ্যৎ অন্ধকার। বহু কর্মী বছরের পর বছর কাজ করে হঠাৎ সবকিছু হারায়। Videocon-এর পতন একটি শুধু কোম্পানির পতন ছিল না, এটা হাজার হাজার পরিবারের স্বপ্ন ভাঙার গল্প। Videocon আমাদের চারটি জিনিস শেখায়। নম্বর এক, অতিরিক্ত ঋণ যে কোনো বড় কোম্পানিকে ডুবিয়ে দিতে পারে। নম্বর দুই, সাফল্যের সাথে তাল মেলাতে না পারলে বড় কোম্পানিও ডুবে যায়। নম্বর তিন, প্রযুক্তি ও সার্ভিসকে অবহেলা করলে বাজার ছেড়ে চলে যেতে হয়। নম্বর চার, বিশ্বাস একবার হারালে আর ফিরে আসে না। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, ব্যবসায় শুধু বড় হওয়া নয়, সঠিকভাবে বড় হওয়াই আসল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং তোমাদের বন্ধুদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। আর যদি জানতে চাও এমটিএস ও ইউনিয়ন কিভাবে ধ্বংস হলো, তাহলে চ্যানেলে যাও, ভিডিও পেয়ে যাবে। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।